আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা কারো ভালো লাগে, ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবেন। দেখতে দেখতে ভিডিওর কোনো না কোনো জায়গায় আমার সাথে যোগাযোগ করার মতো ব্যবস্থা আমি বলে দেব। ওগো আমার স্বামী, তুমি কখনোই আমার সাথে রাগ করে থাকতে পারবে না, কারণ আমি তোমাকে ভালোবাসবো। তুমি আমার ভালোবাসার টানে সব সময় সুখী থাকবে। স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসার সম্পর্কটা টিকিয়ে থাকে শত অভাবের মাঝেও যদি ভালোবাসা থাকে, তাহলে অভাব কোনো দিনই অভাব মনে হবে না। দুজন দুজনের ভালোবাসলে কোনো বাধাই কিছু নাই। অভাব সাথেই বড় হয়েছি, তাই কিভাবে মানিয়ে চলতে হয় সেটা শিখেছি। এখন বিয়ে করব, নিজের সংসার সাজাবো, এমন একটা মানুষ চাই। তার বয়স, বংশ, গায়ের রং এটা দেখে আমাদের কোনো প্রয়োজন নাই। শুধু চাই মানুষটা যেন আমাকে বুঝে, আমাকে ভালোবাসে। স্বামীর ভালোবাসা থাকলে স্ত্রীর যে কোনো বাধা অতিক্রম করতে পারে, তখন আর ভাত কাপড়ের কষ্ট মনে হয় না। যদি ভালো মনের একটা স্বামী পাশে থাকে, সেটাই যথেষ্ট। আমাদের ব্যাপারে যদি জানতে চান, খোঁজ খবর নিতে চান, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।